আসসালামু আলাইকুম। আমার নাম রোজিনা বেগম। মমতা আমার শাশুড় শাশুড়ির বড় মেয়ে। আমার কাছেও সে নিজের বড় বোনের মতো। বাবা মা মারা যাওয়ার পর মমতা আমাদের কাছেই থাকে। ওর সব কিছুই আমাকে দেখাশোনা করা লাগে। মমতা একজন প্রতিবন্ধী। সে নিজেই কিছু বোঝে না, কিছু করতেও পারে না। কি খাবে, কি পরবে, সব আমাকেই দেখতে হয়। ওকে এমন দেখে মাঝে মাঝে মনে হয় আল্লাহ ওকে কতটা অসহায় অবস্থায় রেখেছে, কিন্তু করার কিছু নাই। আমাদের ঘরে অনেক অভাব। মমতার ভাই শুধু ইনকাম করে, সেই টাকায় আমাদের সংসার কোনো রকম চলে। তবুও চেষ্টা করি মমতার যেন কষ্ট না হয়, কিন্তু সত্যি বলতে সামর্থ্য না থাকলে অনেক কিছু করা যায় না। মাঝে মাঝে নদীর ধারে বসে একা একা ভাবি, যদি আমরা একদিন না থাকি মমতার কি হবে, কে তাকে দেখবে, কে তাকে খাওয়াবে? এই চিন্তা করলে চোখে পানি চলে আসে। ওর ভবিষ্যৎ নিয়ে খুব ভয় লাগে। মমতা খুব সরল মেয়ে, কিন্তু তার এই অবস্থায় ওকে নিয়ে কত চিন্তা করি। আল্লাহ সব কিছুর মালিক। আমরা শুধু দায়িত্ব হিসেবে যতটুকু পারি ততটুকুই করছি, বাকিটা আল্লাহর উপর। শুধু চাই কেউ যেন মমতার পাশে দাঁড়ায়। আমার দোয়া আছে মমতার একটা নিরাপদ জীবন হবে। আমরা থাকি বা না থাকি, যেন ওর মাথার উপর একটা ভরসা থাকে, একটা আশ্রয় থাকে। ওর মতো অসহায় মানুষের পাশে কেউ দাঁড়ালে আল্লাহ নিশ্চয় ভালো প্রতিদান দিবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মমতার পাশে দাঁড়াবেন। মমতা যেন আপনাদের সহযোগিতায় সুন্দর একটি জীবন গড়তে পারে।